আর এইচ এস সি পরীক্ষা উপলক্ষে কিন্তু আমরা দেখছি যে টাঙ্গাইল এম এম আলী সরকারি কলেজটি যে আছে সেই কলেজে দুটি ডেস্ক কিন্তু চালু করা হয়েছে অভিভাবক এবং শিক্ষার্থীদের সেবা দেওয়ার জন্য। আর সেবার মধ্যে আছে অভিভাবক অভিভাবক এবং শিক্ষার্থীদের মাঝে কিন্তু খাবার পানি বিতরণ। আর আমরা এখানে একটি ডেস্ক দেখতে পাচ্ছি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক টাঙ্গাইল সদর পাঁচ আসনের আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি জননেতা সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে এইচ এস সি পরীক্ষা দুই হাজার পঁচিশ অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের জন্য আন্তরিক শুভ কামনা দোয়া রইল। পাশাপাশি তাদের জন্য খাবার পানি এবং স্যালাইন এবং বিস্কিট কিন্তু বিতরণ করা হচ্ছে বিনামূল্যে। এবং শুধু তাই নয়, এই ডেস্কের পাশে আরেকটি ডেস্ক আছে, যে ডেস্কেই সেটাও একটি বিএনপির যে টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, যিনিও টাঙ্গাইল সদর পাঁচ আসনের ধানের শীষের কাণ্ডারি, তার পক্ষ থেকেও কিন্তু আমরা দেখছি যে পানি বিতরণ করার জন্য তারাও অপেক্ষায় আছেন। এবং তারা আমাদের কিছুক্ষণ আগে বলছিলেন যে তারা তো কি বলে তারা যে একটা হেল্প ডেস্ক খুলছেন, সেই হেল্প ডেস্কের মাধ্যমে কিন্তু মোটরসাইকেল দিয়ে শিক্ষার্থীদেরকে নিয়ে আসছেন এবং মোটরসাইকেল দিয়ে তাদের কোনো সমস্যা হলে সেটাও কিন্তু তারা দেখছেন। এবং এখানে কিন্তু আমরা দেখছি যে অনেকেই অনেক অভিভাবক কিন্তু এখানে বসা আছেন, অনেক অভিভাবক এখানে বসা আছেন। সেই অভিভাবকদের মাঝে পানি বিতরণ করা হচ্ছে এবং পানি বিতরণের মধ্য দিয়ে। হ্যাঁ, স্টার্ট। আমিও আমরা নিতেছি।
ওকে ভাই বাই বাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরিফুর রহমান। আমি এই মুহূর্তে অবস্থান করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বিজড়িত যে কলেজটি আছে মাওলানা মোহাম্মদ আলী কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুরু হয়েছে এসএসসি সমমানা পরীক্ষা। আর এখানে কিন্তু হেল্প ডেস্ক চালু করেছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং টাঙ্গাইল সদর পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবালের পক্ষ থেকে এখানে সাধারণ শিক্ষার্থীরা পরীক্ষা দিতে আসছে, তাদেরকে মাঝে পানি বিতরণ হচ্ছে, কলম বিতরণ হচ্ছে এবং যারা এখানে হল রুম চিনছে না তাদের পরিচয় করে দেওয়া হল রুম দেখানো হচ্ছে। পাশাপাশি মোটরসাইকেল সার্ভিস কিন্তু দেওয়া হচ্ছে, অনেকে খাতা কলম সার্ভিস সেবা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই যে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, যিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক, তার হেল্প ডেস্ক থেকে এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব টাঙ্গাইল জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক এবং কাকমারি কলেজের আরিফিন রানার কাছে আমরা জানবো যে আপনারা কি কি কর্মসূচি চালু করেছেন এবং এটা চলমান থাকবে কিনা। শুরুতেই যাবো আরিফিন রানার কাছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপনি সকলকে। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি টাঙ্গাইল জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ভাইয়ের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আপনারা সকলে অবগত, আজকে থেকেই শুরু হলো দুই হাজার পঁচিশ সালের এইচ এস সি পরীক্ষা। আমি আপনাদের সকলে অবগত এটা বলতে চাই যে এই এইচ এস সি পরীক্ষা বিগত বছরের তুলনায় এইবারের পরীক্ষা আকাশ পাতাল তফাৎ। কারণ বিগত সরকার ফ্যাসিস্ট সরকারের আমলে নকল এবং বিভিন্ন পরীক্ষার হলে গিয়ে তারা প্রশ্নপত্র আউট করে নানান অপকর্মের সাথে তারা লিপ্ত ছিল। সেই অসুস্থ জেনারেশনকে সুস্থ করার জন্যই এই বর্তমান এই প্রেক্ষাপটে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার এই এই কর্মসূচিটা নিয়েছে, যেখানে শুধু পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট ডিসি এবং শিক্ষা অফিসার ছাড়া কেউ কোনো পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আমি আপনাদের সকল অবগত জানাচ্ছি যে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি সকল শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দুই দুইবার নির্বাচিত হয়ে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এই কলেজ থেকে এই ছাত্র সংসদের ভিপি নির্বাচিত হয়েছিল। আমি আপনাদের কাছে আরো স্পষ্ট করে বলি, অ্যাডভোকেট ফরহাদ ইকবাল একজন শিক্ষার্থী বান্ধব নেতা, যিনি ছাত্র নেতা থেকে জননেতা হয়েছেন, যিনি ইতিপূর্বে টাঙ্গাইল সদর পাঁচ আসনে প্রত্যেকটা পাড়া মহল্লায় চষে বেরিয়ে যিনি মানবতার ফেরিওয়ালা খ্যাত উপাধিতে ভূষিত হয়েছে।
আপনারা কি কি সেবা দিচ্ছেন এখান থেকে?
আমরা সেবা সেবাটা হচ্ছে, যেহেতু শহর থেকে আমাদের টাঙ্গাইল শহরটা অতি ছোট, কিন্তু যানজটের নিরসন অনেক, তো সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের আমরা বাইক সার্ভিসটা দিয়েছি, শিক্ষার্থীদের ফাইল, মোবাইল ফোন এই সব কিছু আমরা জমা রাখছি ব্যাগ, এবং বিভিন্ন অভিভাবকরা দূর দূরান্ত থেকে আসায় তাদের এই তিন ঘন্টা তাদের সন্তানদের জন্য অপেক্ষা করাটা অনেক কষ্ট, আপনারা জানেন।
আচ্ছা
তাদের কষ্ট, তাদের দুঃখ কষ্ট লাঘব করার জন্য আমরা সামান্য স্বস্তির জন্য আমরা চেয়ার দিয়ে তাদের বসার ব্যবস্থা করেছি, এবং যারা তৃষ্ণার্ত দীর্ঘ সময় তৃষ্ণার্তের জন্য আমরা খাবার ছাড়াই স্যালাইন এবং দেখতে পাচ্ছেন আমরা পানির ব্যবস্থাটা করেছি। এবং আমাদের এই হেল্প ডেস্কটা আমি আপনাদের কাছে এটাও বলে দিতে চাই, আমাদের এই হেল্প ডেস্কটা পরীক্ষার আজকে শুরু হলো, শেষ পর্যন্ত আমরা এই হেল্প ডেস্ক চালু রেখে আমরা শিক্ষার্থীদের এই সেবাটা দিয়ে যাব। আমি আরো একটা কথা বলি, এই পরীক্ষার শুরুতেই যেহেতু আজকে প্রথম পরীক্ষা, এখানে যানজট নিরসনে আমরা ফরহাদ ইকবালের নির্দেশনায় সকাল থেকে আমরা যানজট নিরসনে কাজ করেছি এবং পরীক্ষার শেষে আমরা এই যানজট নিরসনে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করেই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাবো ইনশাল্লাহ।
জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা যাব আট নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক শাহ আলমের কাছে শুনবো আজকের এই যে কর্মসূচি, অ্যাডভোকেট ফরহাদ ইকবালের যে কর্মসূচি, সেই কর্মসূচি আপনি একাত্ম প্রকাশ করেছেন, এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
অসংখ্য ধন্যবাদ। আমরা বলছিলাম যে শিক্ষার্থীর অভিভাবক যারা আছেন তাদের মাঝে কিন্তু পানি বিতরণ করছেন এবং খাবার যে স্যালাইন, অনেকে স্যালাইন দিচ্ছেন, তারপরে আপনার এই পাশে বিস্কিট বিতরণ করা হচ্ছে। সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকেও কিন্তু একটি হেল্প ডেস্ক এখানে করছে। আপনারা দেখছেন যে সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে হেল্প ডেস্ক, ওই পাশে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের পক্ষ থেকে হেল্প ডেস্ক। মানে যান যান পানির জন্য যান, এখানেও যান, যেখানে যান সমস্যা নাই।
আমাদের জনাব দেশনায়ক তারেক রহমান তিনি ত্যাগীদের মূল্যায়ন করবে, ত্যাগীদের মূল্যায়ন করবে এবং কি এই জননেতা জনাব ফরহাদ ইকবাল এই টাঙ্গাইল পাঁচ আসন থেকে মনোনয়ন পাবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আট নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। আসলে ওনারা কিন্তু বিষয় বলতে চাচ্ছেন যে একজন ফরহাদ ইকবাল এই কাগমারী কলেজ থেকে ছিলেন, এখান থেকে তার ছাত্র রাজনীতি বেড়ে ওঠা, আর এই কলেজ থেকেই তিনি আজকে কিন্তু গতকালকেও তিনি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছেন। এই মুহূর্তে আমরা যাব সাত নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, শহর বিএনপি শহর সাগরের সম্পাদক জোবাইর আহমেদের কাছে যাবো যে এই যে ফরহাদ ইকবালের যে কর্মসূচি, এই কর্মসূচি আপনাকে চলমান থাকবে, এই বিষয়ে আমাদের বলবে জোবাইর আহমেদ।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার দুই হাজার পঁচিশ উপলক্ষে
আমি যে কথাটি আপনাদেরকে বলছিলাম যে টাঙ্গাইলের যে সরকারি এম এম আলী কলেজ কাকমারিতে, সেই কলেজের কিন্তু আজকে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে।